নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শুক্রবার, সকাল এখন 9টা, আর আজ তো জানুয়ারির 2 তারিখ। তো আমার তরফ থেকে সকলকেই সবার আগে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2026 সবার খুব ভালো কাটুক। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হবে। তো আজ আমরা পিকনিকে যাচ্ছি একটু। আমার মেয়ে যেখানে নাচ শেখে নৃত্যকলা ডান্স একাডেমি, সেই নৃত্যকলা ডান্স একাডেমির তরফ থেকে আজকে তো মৌমিতা ম্যাডাম পিকনিকের আয়োজন করেছেন। তো আমরা কিন্তু সেই পিকনিকেই যাচ্ছি। তো মেয়ের বাবা অফিস যাওয়ার আগেই আমাদেরকে পিকনিকে এখানে রেখে তারপর অফিস চলে গেল, আর আমরাও কিন্তু চলে এসেছি সকাল সকাল। এই দেখুন বন্ধুরা, সব মায়েরা সকাল সকাল চলে এসেছে। আর পিকনিকের আসল মজাটাই তো রান্নায়, সবাই মিলে একসাথে রান্না, একসাথে খাওয়া আর অফুরন্ত আড্ডা, এই তো আমাদের পিকনিক।
এই যে চা রেডি, তো এই যে দিদি চা করেছে, সবাইকে এখন চা পরিবেশন করবে। এখানে এই যে সবাই সবজি কাটছে, সবাই এখন চা খাবে। আর ওদিকে বেলুন লাগানো হচ্ছে।
এই যে ম্যাম এখন পেজ দিচ্ছে, তো এই পেজে সবাই এখন ছবি আঁকবে বাচ্চারা। তো আজকে আমাদের এখানে পিকনিক, সেই উপলক্ষেই এখানে অঙ্কন প্রতিযোগিতা হবে। তো সবাই ছবি আঁকবে এখানে।
নাম লিখবে।
এই হলো jhaluarber station. তো এখানেই কিন্তু আমরা পিকনিক করতে এসেছি। এইটা হচ্ছে রেল স্টেশন, আর তার পাশেই এখানে কিন্তু একটা মন্দির আছে। কি সুন্দর না, সত্যম শিবম সুন্দরম। খুব সুন্দর একটা শিব মন্দির আছে। এটা হচ্ছে শিব মন্দির। আর এই মন্দিরের সামনেই আমরা, ওই সামনে একটা ঘর আছে, ওখানেই পিকনিক করছি। তো বন্ধুরা, এখন মন্দির বন্ধ রয়েছে, তো চলুন আপনাদেরকে একটু বাইরে থেকেই মায়ের দর্শন করাই। মন্দিরের পাশে এখানে একটা ঘাট আছে, কি সুন্দর পুকুরটা।
এই দেখো আমার মিঠিমা এখানে সান এঁকেছে। তো এখানে এই যে ড্রয়িং করছে সবাই। আর মিঠি তাকাও একটু, এই দেখো মিঠি এখানে সান এঁকেছে। আর না, এই তো এখানে এই যে কেটে রেখেছে চিকেন, তারপর এখানে chicken pakora,
না,
veg pakora, veg pakora. তারপরে এই যে মাংসের জন্য আলু কেটে,
বলে দাও, বলো আমরা এখানে সবার কথা ভাবছি, তার কারণ এখানে অনেকে নিরামিষাশী আছেন, তাদের জন্য আমাদের ভেজ পকোড়ার আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা, নিরামিষ যারা খাবে তাদের জন্য, আচ্ছা।
হ্যাঁ, তাদের জন্য।
আর এই যে এখানে রান্না হচ্ছে, পকোড়া ভাজছে।
ঠাকুরমশাই পকোড়া খাচ্ছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, ইনি হলেন মৌমিতা ম্যাম। নৃত্যকলা ডান্স একাডেমির তরফ থেকে আজকের পিকনিকের আয়োজন মৌমিতা ম্যামই করেছেন। প্রকৃতির মাঝে এই শান্তির আয়োজন, মন ভরে গেল। ম্যামকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের একটা করে চকলেট নিয়ে গিয়ে রাখবে, একটা করেই রাখবে, একসাথে মুঠো করে ধরলে হবে না কিন্তু, প্রাইজ দেবে। বুঝছো? বাহ,
খেলা হচ্ছে এখন, চকলেট খেলা। তো এই যে আমার মেয়েও দাঁড়িয়ে পড়েছে খেলবে বলে।
বাটিতে দেখবি, হ্যাঁ বাটিতে যার বাটি, মায়েরাও একটুখানি জাজমেন্ট করবেন, যার বাটি পাঁচটাতে ভরে যাবে তাকে সরিয়ে নেবেন, তাকে আর যেতে দেবেন না। পরের জন এসো, পরের জন, পরের দল, পরের দল, এই এসো।
এই দেখুন বন্ধুরা, তো আমরা এখন সবাই মিলে মাঠে এসেছি।
বসে আছে, কোন থেকে এসে
এখানে এই যে বাচ্চাদের খেলা হচ্ছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি।
ফাঁকা ফাঁকা করে দাঁড়ানো, ফাঁকা ফাঁকা, ডিভিশন ফাঁকা হয়ে দাঁড়া। স্টেডি। আচ্ছা, এরই মধ্যে আমরা একটা পুরস্কার, যারা ড্রয়িং কম্পিটিশন করেছে সকালবেলা, একটা সমস্যায় পড়ে আমাদের ড্রয়িং স্যার আসতে পারছেন না, ড্রয়িং কম্পিটিশনের রেজাল্ট আমরাই করছি, হাত বাড়িয়ে নেবে। On your mark, ready, steady.
তো বন্ধুরা এই দেখুন বাচ্চারা খেতে বসে পড়েছে, তার সাথে সাথে আমার মিঠিমাও খেতে বসে পড়েছে, কিন্তু ও তো একা একা খেতেই পারবে না, আর তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খেতে বসে পড়েছি। তো চলুন কি কি হয়েছে রান্না সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে রান্না হয়েছে রাইস, চিকেন, তারপর চাটনি, পাঁপড় আর ভেজ পকোড়া আর স্যালাড। আর এখন এই যে খাওয়া দাওয়া পর্ব চলছে।
চাটনি পাঁপড় চলে এসেছে।
তারপর এই দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সামনেই স্টেশন ছিল jhaluarber, সেখানে একটু চলে এসেছি ঘুরতে। তো খুব সুন্দর এই স্টেশনটা দেখুন, চারিদিকটা জঙ্গল ভর্তি। আর যখন ট্রেনটা ওই জঙ্গলের ভেতর থেকে আসে তখন দেখতে আরও অসাধারণ লাগে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।